হ্যালো বন্ধুরা, মেইন পার্কে এখনও যাই নাই, হঠাৎ করে খিদে লেগে গেল। পরে একটা হোটেল চোখে পড়লো আমার, সরি হোটেল না, খাবার রেস্টুরেন্ট চোখে পড়লো। এর নাম হইল রেস্টুরেন্ট হালাল মামাক মালয়েশিয়া। তো মামাক মানে কি জানি না তো। আর যাক, এটার মধ্যে ঢুকে গেলাম, ঢুকে $5 একটা খাবার অর্ডার দিলাম। এই $5, আমি তো জানি 2-3 ডলারে ভিয়েতনামে, সরি কম্বোডিয়াতে খাবার পাওয়া যায়। এটা $5 তো মোটামুটি অনেক। খাবারের নাম কি, খাবারটার নাম কি, ওইটা নাসি লিমাক বিয়াসা, নাসি লিমাক বিয়াসা। অর্ডার দিলাম, ভিতরে গেল। লোকটারে বাঙালি বাঙালি রাখলো, কিন্তু আমার মনে হয় বাঙালি না। যাই হোক, আমার খিদা লাগছে, আগে খাই নি, একটু বসেই ভিতরে। গরম, ভালো গরম কম্বোডিয়াতে। আমি এখন অন্য টেনশনে আছি, আমি চিন্তা করতেছি আর দুদিন থাকবো কীভাবে। ট্রিপ 20 তারিখের বদলে 19 তারিখ করা দরকার ছিল। 17, 18, 19 এনাফ ছিল তাইতে। 20 মানে 20 তারিখ মানে লং টাইম। এই রেস্টুরেন্টের ভিতরে দেখি খাবারের অর্ডার দিছি, আসুক খাবার। আর আমি দেখি ঘামায় শেষ, গিয়ে আবার গোসল করতে হবে। আমি কম্বোডিয়ার টাকার হিসাবটা এখনো বুঝে উঠতে পারতেছি না, আমার খালি মনে হইতেছে বেশি বেশি যাইতেছে। আচ্ছা যাই হোক, আবার ক্যালকুলেশন করতে হবে। যাক বন্ধুরা, আমার খাবার আসলো, চিকেন, রাইস, এগ, আর এটা মরিচের ঝাল, আর এটা মনে হয় শুটকি মাছের মধ্যে সাথে বাদাম দেওয়া। কিন্তু আমি খাবারের স্বাদটা একটু অন্যরকম, কারণ এটা হলো মালয়েশিয়ান খাবার, ঠিক আছে। ও আর ওই ভাইরে আমি যে মনে করছিলাম ইন্ডিয়ান, বা ইন্ডিয়ান না ভাই, বাংলাদেশি। মালিক মালয়েশিয়ার, কিন্তু ভাই বাংলাদেশি। তো এই খাবার খাই, কিন্তু সত্যি কথা বলতে কি মানে অন্যরকম টেস্ট একটু, মানে আমাদের দেশি টেস্ট না। তারপরে খাইতে হবে, উপায় নাই। খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর ঠিকই কথা বলি। এই রাইসের মধ্যে নারিকেল দেওয়া। আর মালয়েশিয়ারা নাকি ঝাল ছাড়া খাইতে পারে না, আমি তো অল্প অল্প করে খাই, খাইলেও সমস্যা নেই, কিন্তু এই শুটকি মাছটা আমার ঝামেলা করতেছে। বাদাম আর শুটকি মাছ, এটা আমি খাই না শুটকি। যদি অন্য কিছু রাখতে পারতাম হালকা একটা একটু সস নিয়ে আমি খাবারটা চেঞ্জ করি।
বেশি ঢেলে ফেলাইছি, সমস্যা নেই। কারণ আমি অনেকে মনে করতে পারে যে ভাতের মধ্যে সস দিয়ে খাইতেছি, আমার মানে টেস্ট একটু অন্যরকম লাগতেছে, মানে তা মানে একবারে কি বলে অথেন্টিক মালয়েশিয়ান খাবার তো। আচ্ছা রাখি এটা, দেখি টেস্ট রাখি, পরে কথা বলি, খাওয়াটা শেষ করে নিই, আরেকবার দেখি আপনাদের খাবারটা।